2022 সালে প্রায় 1200 জেল পুলিশ নিয়োগের জন্য ফিজিক্যালি ইন্টারভিউ নেওয়া হয়েছিল, কিন্তু 2 বছর হয়ে গেলেও এখনো পর্যন্ত তাদের মৌখিক এবং লিখিত পরীক্ষা নেওয়া হয়নি। তাই চাকুরি প্রার্থী বেকার যুবকরা সোমবার বাধ্য হয়ে জেল পুলিশের আইজি অফিসের সামনে জমায়েত হয়ে ডেপুটেশন প্রদান করতে আসেন, কিন্তু পুলিশ তাদের বাধা দেন, কারণ তাদের কাছে ডেপুটেশন দেওয়ার অনুমতি নেই। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চাকুরি প্রার্থী এক বেকার যুবক বলেন, তারা গত 7 জুন আইজি অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য আবেদন করেন। তখন নাকি তাদের বলা হয়েছিল জুন মাসের 10 তারিখ সাক্ষাৎ করার জন্য। তারপরেও এদিন তারা জেল পুলিশের আইজির সঙ্গে সাক্ষাৎ করতে পারেনি বলে জানান।
পুলিশের আমরা ডেপুটেশন দিতে এসেছি আজকে। তা আমরা এখন ফিজিক্যাল এক্সাম হয়েছে, আমরা রিটেন আর ভাইভাটা হয়েছে না, এই কারণে আমরা আইসি আর কি। মানে তার স্যার তার কাছে কইছে যে আমাদের ভাইভাটা কবে হইতে পারে আর আমরা রিটেনটা কবে হইতে পারে, এই কারণে আমরা আজকে সবাই জমাইতে হয়েছি।
তা আপনারা তো পারমিশন নিয়ে আইছেন,
পারমিশন সেদিন আইছিলাম আমরা আমার তার কাছে গেছি, রিসিভ আমরা দিয়ে দিছি, কইছে 10 তারিখ ঠিক আছে তোমরা আইও, তোমরা আইলে তোমরা ডেপুটেশন দিতে পারবো। তো এখন স্যার তারা কইতেছে যে ডেপুটেশন বলে এখন পারমিশন দিতে না, তারা তো আমরা কই দিতে পারতো যে আগের থেকে যে আদার্স কোনো পারমিশন লাগবে না, সেটা তো আমরা জানা নাই। সেই কারণে এখন স্যার তারা কইতেছে এটা বলে হইতো না।
এখন কি করবেন? যেহেতু এত দূরের থেকে আপনারা আইছেন,
এখন কি আর করবো, এখন তো আর কিছু করার নাই। এখন দেখি আমরা স্যার তারা রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করার পর যদি কিছু দেয় আমাদের।
কতজন ক্যান্ডিডেট আপনারা?
আমরা 12,000 ক্যান্ডিডেট আছে।
এই যে মানে পরীক্ষাটা যে বাকি আছে, এটা কিসের পরীক্ষাটা?
আমরা এখন রিটার্ন আছে আর ভাইবা আছে।
জেল পুলিশের। এই পরীক্ষাটার জন্য কতদিন অপেক্ষা করতেছে?
জয়পুর জেল পুলিশ, জেল পুলিশ। আমরা 2 বছর প্রায়।
জেল পুলিশের। এটাকে 2 বছর লাগে, সময় লাগে?
না, 2 বছর তো লাগে না, ওটা তো আমরা জানি না, এই জন্যই আমরা জানতে আইছি সবাই।
কোন জায়গাতে আইছেন আপনারা?
আমি বিশাল করতে আইছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।